যারা সত্যে অবিচল থাকেন আল্লাহ তাদের রক্ষা করেন। হযরত লূত আলাইহিস সালামের জীবন সেই মহান শিক্ষা বহন করে, যা যুগে যুগে মুমিনদের জন্য আলোকবর্তিকা হয়ে আছে। যখন সাদুমবাসীদের উপর আল্লাহর আযাব নেমে আসে, তখন ফেরেশতারা হযরত লূত আলাইহিস সালামকে নির্দেশ দেন যেন তিনি রাতের অন্ধকারে তার পরিবার সহ শহর ত্যাগ করেন এবং কেউ পেছনে ফিরে না তাকায়। তিনি তার দুই কন্যা ও কিছু ইমানদার লোকদের নিয়ে নিরাপদ স্থানে পৌঁছান। কিন্তু তার স্ত্রী ছিল অবিশ্বাসী, সে সাদুমবাসীদের পক্ষ নিয়েছিল এবং ফলে সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়। আযাবের পরে হযরত লূত আলাইহিস সালাম শান্তিপূর্ণ অঞ্চলে বসবাস শুরু করেন। হাদিস ও তাফসির মতে তিনি প্যালেস্টাইনের বর্তমান জোয়ার নদী সংলগ্ন অঞ্চলে আশ্রয় নেন। ঐতিহাসিক ও লোকজ সূত্র অনুযায়ী হযরত লূত আলাইহিস সালামের কবর জর্ডানের বর্তমান আল তুফাইল বা সাফি অঞ্চলে অবস্থিত বলে বিশ্বাস করা হয়, যেখানে লুটস ক্যাব নামে একটি স্থান রয়েছে যা পর্যটক ও মুসলমানদের আগ্রহের কেন্দ্র। অনেক পর্যটক সেখানে কবরটি গিয়ে দেখতে যান, জিয়ারত করতে যান। এখন প্রশ্ন আসে, হযরত লূত আলাইহিস সালামের বংশধর থেকে কোনো নবী বা রাসূল এসেছেন কি? হযরত লূত আলাইহিস সালামের কন্যাদের মাধ্যমে তার বংশবিস্তার ঘটে, তবে তার কোনো সন্তান বা বংশধর থেকে পরবর্তীতে কোনো নবী আগমন করেনি। পবিত্র কোরআনে বা সহিহ হাদিসে তার বংশ থেকে নবী আসার কথা বলা হয়নি। অধিকাংশ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে, বিশেষ করে ইসহাক আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছেন। হযরত লূত আলাইহিস সালামের মৃত্যুর পর নবী হিসেবে হযরত ইসহাক আলাইহিস সালাম এবং পরে তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম প্রেরিত হন। তারা মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এবং আল্লাহর তাওহীদের দাওয়াতকে নতুনভাবে এগিয়ে নেন। হযরত লূত আলাইহিস সালামের জীবনের কিছু শিক্ষা আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার এক, সত্যের পথে থাকা মানে একা থাকাও হতে পারে, কিন্তু সেই একাকিত্বই আল্লাহর সাহচর্য থাকে। নাম্বার দুই, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো একজন নবীর কাজ এবং সেটি কখনো সহজ নয়। নাম্বার তিন, পারিবারিক সদস্যরাও যদি বিভ্রান্ত হয় তবু একজন মমিনকে আল্লাহর পক্ষ নিতে হবে। নাম্বার চার, দুনিয়ার পাপাচার যত বড়ই হোক আল্লাহর শাস্তি একমাত্র যথার্থ ও চূড়ান্ত। এ কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। সত্য বা ন্যায়ের পথে থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই একজন ইমানদারের মূল কাজ। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত লূত আলাইহিস সালামের কবর কোন জায়গায় অবস্থিত? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।